হর হর mahadev. চৈত্র মাসের শেষ দিনগুলো যখন চলে আসে, বৈশাখের নতুন শুভ সকাল যখন দরজায় এসে কড়া নাড়ে, পুরনো বছরের বিরহ বেদনাগুলো যখন চোখের সামনে এসে ধরা দেয়, তখন কোথাও গেলে যেন চোখটা জুড়িয়ে যায়। হ্যাঁ, সেই জায়গায় হাজরাকালী মন্দির। ধর্মতলা পাঁচুড়িয়া গ্রাম তথা অত্র অঞ্চলের আশেপাশে যে সমস্ত অঞ্চল রয়েছে, এই সকল অঞ্চলের প্রত্যেক মানুষের ভালোবাসার স্থান হচ্ছে এই হাজরাকালী মন্দির। হাজরাকালী মন্দির এক অত্যন্ত আবেগ ও ভালোবাসার জায়গা। নীল পূজাকে কেন্দ্র করে প্রত্যেক ভক্তরা নিজের গোত্রকে কিছুদিনের জন্য, কিছু মুহূর্তের জন্য ভুলে গিয়ে বাবার গোত্রকে, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের সেই গোত্রকে শিরোধার্য করে চলে আসে এই বাগবাজারের ঘাটে। কলকাতার বাগবাজারের এই সুন্দর গঙ্গার ঘাটে রাত্রের মনোরম দৃশ্য আপনাকে মনোমুগ্ধ করবে। নিম্নগানাং যথা গঙ্গা, নদীগণের মধ্যে যেমন শ্রেষ্ঠ গঙ্গা, বৈষ্ণবানাং যথা শম্ভু, ঠিক তেমনই বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন শম্ভু, অর্থাৎ mahadev. তাই ভক্তরা সেই সর্বশ্রেষ্ঠ নদীর জল, অর্থাৎ গঙ্গার জল নিজের কাঁধে করে নিয়ে আসছেন। কাকে অর্পণ করবেন? সেই বৈষ্ণবানাং যথা শম্ভু, সেই দেবাদিদেব মহাদেবের মাথায়। তিনি হচ্ছেন পরম বৈষ্ণব, তাই বড় শুদ্ধ আচারে এই জল আনতে হয়। তেমনভাবেই ভক্তরা আনেন। এই সেই মন্দির, বড় আবেগের মন্দির। বাবা হাজরাকালীকে আপনারা দর্শন করছেন। এটি শুধু আবেগ নয়, শুধু ভালোবাসা নয়, বড় জাগ্রত এই মন্দির। তাই এই মন্দিরে এলে আপনার একটু হলেও অন্যরকম অনুভূতি হবে। নীল পূজার দিন রাত্রেবেলা বারোটার পর এই মন্দিরে আর কাউকে থাকতে দেওয়া হয় না। এই মন্দিরের অনেক বিশেষত্ব রয়েছে, যা আপনি এই মন্দিরে এলে জানতে পারবেন। এই মন্দিরে সন্ধ্যাবেলা, অর্থাৎ নীল পূজার সন্ধ্যাবেলা আপনি পেয়ে যাবেন দেবাদিদেব মহাদেবকে পূজা দেওয়ার সামগ্রী। এছাড়াও এই মন্দির চত্বরের পাশেই রয়েছে খুব সুন্দর একটি পুষ্করিণী, যেখানে সবাই দেবাদিদেব মহাদেবকে জল অর্পণ করার পর স্নান করে উঠে আসে এবং ব্রাহ্মণকে দিয়ে শিবগোত্রকে রেখে দিয়ে নিজের গোত্রে আবার ফিরে আসে। আবার একটা বছরের অপেক্ষা। এই সেই পুষ্করিণী যেখানে সবাই নীল বাতি অর্পণ করে। আর এই পুষ্করিণীকে ঘিরে রয়েছে গায়ে কাঁটা দেওয়ার মতো ঘটনা। এই পুষ্করিণীর পাশে যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন একটা বিয়াল্লিশ তলা প্রজেক্ট। একটা সময় ভাবতে পারবেন না এখানে শবদাহ করা হতো। কি বীভৎস সময় ছিল তখন, মানুষ ভয়ে আসতে পারত না এখানে। আজ দেখুন ভক্তদের কি অনাবিল আনন্দের স্থানে পরিণত হয়েছে। সবই সেই দেবাদিদেবের কৃপা, সবই সেই দেবাদিদেবের আশীর্বাদ অত্র অঞ্চলের গ্রামবাসীর উপরে। তাই আপনি চাইলে একদিন চলে আসতে পারেন এই হাজরাকালী মন্দিরে। এখানেই রয়েছে রাধা গোবিন্দের মন্দির। আমি আগেই বলেছিলাম বৈষ্ণব শাক্ত গাণপত্যের মিলনস্থল হচ্ছে এই মন্দির। শিবরাত্রির রাত্রে অসম্ভব সুন্দর হরিনাম সংকীর্তন হয়ে থাকে এই মন্দিরে। অর্থাৎ বুঝতেই পাচ্ছেন, এক অনাবিল আনন্দ, এক অনাবিল মেলবন্ধনের স্থান এই মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করেই এক সুন্দর মেলার আয়োজন করা হয়, যাতে সবাই এসে সেই মেলাও আস্বাদন করতে পারে। এখানে দেখুন দেবাদিদেব মহাদেবের কিছু বিগ্রহ কিছু থিম হিসেবে বানানো হয়েছে, যেগুলো ভক্তরা সারা রাত কাঁধে করে সেই বাগবাজার থেকে আর এই মন্দির পর্যন্ত কাঁধে করে নিয়ে আসে। কেউ কেউ আবার গাড়ির সাহায্য নেয়। প্রত্যেকের আনন্দ, প্রত্যেকের উচ্ছ্বাস বলে দেয় তারা এই দিনে কতটা আনন্দিত। বর্তমান যুগে আমরা হাসতে ভুলে গিয়েছি। বর্তমান যুগে আমরা প্রতি মুহূর্তে সমস্যায় জর্জরিত। কিন্তু দেখুন, একটু মুহূর্তের জন্য, কিছু মুহূর্তের জন্য যেন একটা আনন্দের ছাপ এদের চোখে মুখে আমরা দেখতে পাচ্ছি। কে কোথা থেকে এসেছে কেউ ভালো করে হয়তো জানিও না। সবাই ছুটে এসেছে বাবা হাজরাকালীর কাছে। সবার প্রার্থনা বাবা হাজরাকালীর কাছে।
সবার একটু ইচ্ছা বাবা হাজরাকালীকে সেই গঙ্গা জল দিয়ে একটু স্নান করিয়ে দেবে। সবার ইচ্ছা একটাই, বাবা হাজরাকালীর কাছে তাদের মনোবাসনাটুকু বলবে। সমস্ত থিমের যে বিগ্রহ রয়েছে তা আপনারা এখানে দর্শন করছেন। বিশ্ব বাংলা গেটের আদলে দেবাদিদেব mahadev, শিব পার্বতীর অপূর্ব দৃশ্য। আসুন এবার আমরা চলে আসি রাধা গোবিন্দ মন্দিরের দিনের বেলার দৃশ্য। এটি সেই রাধা গোবিন্দ মন্দির, কি সুন্দর অপরূপ সেই দৃশ্য আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। দেবশ্রীপাদ নারদ রয়েছেন, গৌর নিতাই রয়েছেন। আসুন এবার চলে আসি মূল মন্দিরটি। এই মন্দিরটি জগন্নাথ দেবের মন্দির। এখানেই থাকবেন জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী। দু হাজার চব্বিশ অর্থাৎ এই বছরেই আষাঢ় মাসে যে রথযাত্রা রয়েছে, সেই রথযাত্রা উৎসব মহাসমারোহে উদযাপন হবে এখানে। বলে রাখা ভালো, বিশেষ করে এবছর অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির শুভ উদ্বোধন হবে এবং রথযাত্রার দিন এই মন্দির থেকেই রথ নিয়ে যাওয়া হবে। এই মন্দিরের রাতের দৃশ্য আপনারা একটু দর্শন করুন। জগন্নাথদেব মন্দিরে পুরীধামে অনেকে যেতে পারেন না, তারা নিউ টাউনের কাছেই এত সুন্দর পরিবেশ পাবেন। এটি সেই বাগবাজারের দৃশ্য যেটি আমরা প্রথমে দেখেছিলাম। দেখুন কত অগণিত ভক্ত রেল লাইনের পাশে বসে আছে, রাতের অন্ধকার। সবাই যখন নিঝুম নিরালায় ঘুমিয়ে রয়েছেন, তখন ভক্তরা বাবার জন্য এখানে অপেক্ষারত।
আজও প্রাচীন সেই পুরনো কিছু বিশ্বাস রয়েছে, তাই সেই বিশ্বাসকে কেন্দ্র করে এখনও বোধহয় মন্দিরে অনেকে মনস্কামনা করে থাকে। আসুন আমরা আস্তে আস্তে ফিরে যাচ্ছি আজকের নিজ নিজ গন্তব্যে। সবাইকে তো ফিরে যেতে হবে নিজ গন্তব্যে, কিন্তু থেকে যাবে স্মৃতি, থেকে যাবে প্রত্যেকটা মুহূর্তের অনুভব অনুভূতি। আর এই অনুভব অনুভূতিটুকু নিয়েই কাটিয়ে দেব আমরা বাকিটা জীবন। তিনি যেন বিশ্ব সংসারকে সুন্দর করে সাজিয়ে রাখেন। আসুন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক এবং আমাদের পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না কিন্তু।